নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। চার নয় ডিএ বাড়ল দশ শতাংশ, বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দিনের পর দিন ধরে কাঙ্ক্ষিত মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কলকাতায় রাস্তায় পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে চলেছেন সরকারি কর্মীরা। যদিও এই আন্দোলনে মন গলেনি সরকারের, এরপর দিল্লি গিয়েও আন্দোলন চালান সরকারি কর্মীরা। এমনকি সুপ্রিম কোর্ট অবধি অবধি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে মামলা করা হয়। বর্তমানে এই মামলা বিচারাধীন। তবে দু হাজার তেইশের শেষের দিকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মীদের জন্য সুখবর ঘোষণা করেছিলেন। তিনি সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএ দেওয়ার আশ্বাস দেন। আর এই বর্ধিত ডিএ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চালু হওয়ার কথা জানান। তবে মমতার ঘোষণাতে খুশি নন সরকারি কর্মীরা। তাদের দাবি, চার শতাংশ ডিএ মানে ভিক্ষা দেওয়ার। সরকারি কর্মীরা কেন্দ্রের সমতুল্য ডিএ দেওয়ার দাবি জানিয়েছেন। আর এরই মধ্যে ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর। সেই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। অর্থ দপ্তরের তরফে এও জানানো হয়েছে যে চার শতাংশ নয়, ডিএ বেড়েছে দশ শতাংশ। অর্থ দপ্তর জানায় যে রাজ্য সরকারি কর্মীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় ডিএ পান, তাদের মহার্ঘ ভাতা বেড়েছে দশ শতাংশ। এতদিন তারা একশো একচল্লিশ পার্সেন্ট হারে ডিএ পেতেন, এবার থেকে তাদের ডিএর প্রাপ্তি পরিমাণ দাঁড়াচ্ছে একশো একান্ন পার্সেন্ট, তার মানে দশ পার্সেন্ট ডিএ বেড়েছে। তবে শুধু মহার্ঘ ভাতাই নয়, দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে রাজ্যের অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য দশ শতাংশ ডিয়ারনেস রিলিফ বাড়ানো হচ্ছে বলে জানানো হয়েছে অর্থ দপ্তরের তরফে। রাজ্য সরকারের অর্থ দপ্তর জানিয়েছে যে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে বর্ধিত হারে ফ্যামিলি পেনশন দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।